নমস্কার, খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার। রইল আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতে হেডলাইন। গ্রুপ সি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রায় তিন বছর ধরে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের পুজোর আগেই মুক্তির পথ খুলে যেতে পারে। বেটিং অ্যাপ মামলায় ইডি দপ্তরে অভিনেতা অঙ্কুশ হাজরা। ইডির প্রশ্ন, বেটিং অ্যাপটি যে বেআইনি তা জানার পরও কেন যুক্ত ছিলেন? R g kar আন্দোলনের জেরে পুজোয় বাংলার বাইরে দেবলীনা, কারণ বাংলায় কাজ দেয়া হচ্ছে না। ফের মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত দেরাদুন। ইতিমধ্যে এনডিআরএফ নামানো হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়েছে উদ্ধার আর তল্লাশির কাজ। বিহারের পর বাংলা, তারপর দিল্লিতেও আসে বিশেষ নিবিড় সংযোজন বা এসআইআর প্রক্রিয়া। দেশে আরও কমল বেকারত্বের হার, দাবি কেন্দ্রীয় সরকারের শ্রম বাজার বিষয়ক পর্যায়ক্রমিক সমীক্ষা অনুযায়ী। ক্যাম্পাসে হিংসা ছড়ানোর অভিযোগে আসাম ইউনিভার্সিটি থেকে বহিষ্কৃত পাঁচ বাংলাদেশি পড়ুয়া। মাত্র এক টাকায় এক হাজার পঞ্চাশ একর জমি লিজে নিচ্ছে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ শিল্পপতি, দাবি কংগ্রেসের। বেশি আয় কোথায়, ফেসবুক নাকি ইউটিউব, কি বলছে বিশেষজ্ঞরা তা জেনে নিন। আগামী সপ্তাহে বাংলায় শুরু হতে পারে এসআইআর, জোর প্রস্তুতি তুঙ্গে। প্রতিদিনের সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন। সোমবার সিবিআইয়ের আদালতে তাকে নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করে। তবে এর পাশাপাশি একাধিক শর্ত আরোপ করেছে আদালত। তবে জামিন পেলেও এখনই মুক্তি মিলছে না তার, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এখনও কলকাতা হাইকোর্টে ঝুলে রয়েছে। এই মামলার শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রয়েছে। প্রাথমিক মামলায় জামিন পেলেও প্রায় তিন বছর ধরে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তির পথ খুলে যেতে পারে। বেটিং অ্যাপ মামলায় সোমবার দিল্লির ইডি দপ্তরে হাজিরা দিলেন অভিনেতা অঙ্কুশ হাজরা। এর আগে রবিবার একই মামলায় অভিনেতা ও প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে প্রায় ন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। আজই হাজিরা দেওয়ার কথা বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলার। এছাড়া ভারতীয় ক্রিকেটার রবিন উত্থাপাকেও তলব করেছে ইডি। তাকে বাইশে সেপ্টেম্বর উপস্থিত থাকতে বলা হয়েছে। ইডির প্রশ্ন, বেটিং অ্যাপটি যে বেআইনি তা জানার পরেও কি প্রচারে যুক্ত হয়েছিলেন এই তারকারা, আর এর জন্য কত টাকা নিয়েছিলেন তারা, এসব খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
আরজিকর আন্দোলনে যোগ দেওয়ার জেরে এবারও ভোগ করতে হচ্ছে অভিনেত্রী দেবলীনা দত্তকে। শহরে তার তিনটি খুঁটি পুজো অনুষ্ঠান বাতিল হয়েছে। ফলে কাজ হাতছাড়া হলেও দেবলীনা জানিয়েছেন, এতে খুব একটা ক্ষতি হবে না তার। অভিনেত্রীর কথায়, পশ্চিমবঙ্গে কাজ না পেলেও বাইরে কাজ করার সুযোগ তো আছেই। অনেকেই আছেন যারা তার কাজ পছন্দ করেন। এবার দুর্গাপুজোয় তিনি থাকছেন বেঙ্গালুরুতে। ইতিমধ্যে দশটি পুজোর সঙ্গে চুক্তি হয়েছে তার। পুজো পরিক্রমা নানা অনুষ্ঠানে অংশ নেবেন দেবলীনা। ফলে বাংলায় কাজ হারালেও উৎসবের সময় শহরের বাইরে নতুন ব্যস্ততায় কাটবে তার সময়। উত্তরাখণ্ডের দেরাদুনে ফের মেঘভাঙা প্রবল বৃষ্টি নামল মঙ্গলবার গভীর রাতে। সহস্রধারা এলাকায় হঠাৎ মুষলধারে বৃষ্টির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তামসা নদীর জলস্তর হু হু করে বেড়ে গিয়ে আশেপাশের এলাকায় ঢুকে পড়েছে। মোহনী রোড, পুরন বস্তি, বলবীর রোড, ভগৎ সিং কলোনি, সঞ্জয় করালি এসব জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে। ঘরবাড়ির দোকানপাট, বাড়িঘর ভেসে গিয়েছে। নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ। ইতিমধ্যে এনডিআরএফ নামানো হয়েছে। বুধবার সকাল থেকে শুরু হয়েছে উদ্ধার ও তল্লাশির কাজ। সূত্রের খবর, রাজধানী দিল্লিতেও শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরুর প্রস্তুতি। যদিও এখনও সরকারিভাবে কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে নির্বাচন কমিশনের নির্দেশে প্রাথমিক কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নির্বাচনী কর্তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, পাশাপাশি মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে শূন্যপদ পূরণের কাজও চলছে। সব মিলিয়ে খুব শীঘ্রই দিল্লিতেও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে এই বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। দেশে বেকারত্বের হার আরও কিছুটা নেমে এসেছে। কেন্দ্রীয় সরকারের শ্রমবাজার বিষয়ক পর্যায়ক্রমিক সমীক্ষা অনুযায়ী আগস্ট মাসে পনেরো বছর বা তার বেশি বয়সীদের মধ্যে বেকারত্বের হার দাঁড়িয়েছে পাঁচ দশমিক এক শতাংশে। জুলাইয়ে এই হার ছিল পাঁচ দশমিক দুই শতাংশ। এর আগে মে ও জুন মাসে বেকারত্বের হার ছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশে। টানা দুমাস ধরে কমেছে এই হার, যা কেন্দ্রীয় সরকারের দাবি অনুযায়ী শ্রমবাজারের মধ্যে ইতিবাচক ইঙ্গিত। আসামের শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে পাঁচ বাংলাদেশি ছাত্রকে বহিষ্কৃত করা হয়েছে। অভিযোগ, ক্যাম্পাসে হিংসা ছড়ানোর সঙ্গে যুক্ত ছিল তারা। প্রশাসন জানিয়েছেন, ওই পাঁচজনকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, Indian Council for Cultural Relation স্কলারশিপে ভর্তি হয়েছিল ওই পাঁচ পড়ুয়া। তাদের হোস্টেল কক্ষে তল্লাশি চালিয়ে মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। গত আট সেপ্টেম্বর শিলচর এনআইটিতে যে অশান্তি ছড়ায় তার পিছনে ওই পাঁচজনের ভূমিকা রয়েছে বলে ধারণা করছে কর্তৃপক্ষ। বিহারে পাওয়ার প্ল্যান্ট তৈরির নামে কৃষকদের জমি কার্যত বিনা ক্ষতিপূরণে তুলে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ এক শিল্পপতির হাতে। এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন কংগ্রেস। দলটির মুখপাত্র পবন খেরা জানিয়েছেন, ভাগলপুরের প্রায় এক হাজার পঞ্চাশ একর জমি বছরে মাত্র এক টাকায় তেত্রিশ বছরের জন্য লিজে দিচ্ছে তারা। শুধু জমি নয়, জমিতে থাকা প্রায় দশ হাজার আম, লিচু, সেগুন গাছও পেয়ে যাচ্ছেন ওই কর্পোরেট ঘনিষ্ঠ। কংগ্রেসের দাবি, এভাবে কৃষকদের স্বার্থ বিসর্জন দিয়ে কর্পোরেটকে সুযোগ পাইয়ে দিচ্ছে সরকার।
আজকের দিনে তরুণ প্রজন্মের বড় অংশ আয় করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটি প্ল্যাটফর্ম হলো ফেসবুক আর ইউটিউব। বিশেষজ্ঞদের মতে দ্রুত আয় শুরু করতে চাইলে ফেসবুক এগিয়ে, কারণ রিলস বোনাস, ব্র্যান্ড কোলাব এবং ইনস্ট্রিম বিজ্ঞাপন থেকে সহজেই টাকা পাওয়া যায়। তবে দীর্ঘমেয়াদী স্থায়ী ও নির্ভরযোগ্য আয়ের জন্য ইউটিউব সেরা প্ল্যাটফর্ম। এখানে বিজ্ঞাপন ছাড়াও মেম্বারশিপ ও স্পন্সরশিপ থেকে ভালো আয়ের সুযোগ রয়েছে। ফলে স্বল্প আয়ের জন্য অনেকে বেছে নিচ্ছেন ফেসবুক, আর টেকসই কেরিয়ার গড়তে নির্ভর করছেন ইউটিউবের উপর। অক্টোবরে সারা দেশে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া চালু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ অনুযায়ী আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে, খুব হলে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে সব রাজ্যকে। সূত্রের খবর, আগামী সতেরোই সেপ্টেম্বর রাজ্যে আসছেন deputy election commissioner Gyanesh Bharati. তিনি বিভিন্ন জেলা ঘুরে প্রস্তুতির অগ্রগতি খতিয়ে দেখতে পারেন। ফলে আগামী সপ্তাহ থেকে বাংলায় আনুষ্ঠানিকভাবে শুরু হতে পারে এসআইআরের কাজ।